Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস এইটের প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য যেটা গণিতের ছয় নম্বর স্কুল চাকদহ বাপুজি বিদ্যা মন্দির থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো আজকের ক্লাসে খুব সহজভাবে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে এক ও দুই এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। নিয়ম হচ্ছে দেখো এক আর দুইয়ের মধ্যে মূলদ সংখ্যা বের করব। একটাকে আমরা দেখো লিখতে পারি এক গুণ তিনের তিন নিয়ে তিনের তিন লিখতে পারি, তার কারণ তিনের তিন তো একই হয়। একই রকম ভাবে দুইটাকে আমরা লিখতে পারবো দুই গুণিত তিনের তিন। লব এবং হরে একই সংখ্যা দিয়ে গুণ করলে সেই সংখ্যাটা একই থাকে। তাহলে এখানে দেখো তিন দুই ছয়, ছয়ের তিন, আর ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়। তাহলে এককে আমরা এরকম ভাবে লিখতে পারি আর দুইকে এরকম ভাবে লিখতে পারি। এবার দেখো এই দুটোর মধ্যে দেখো তিনের তিন মানে তো এক, তার ঠিক পরে হচ্ছে চারের তিন, তার ঠিক পরে হচ্ছে পাঁচের তিন, তারপরে হচ্ছে ছয়ের তিন। তাহলে এই দুটোর মাঝে যে দুটো মূলদ সংখ্যা আছে তারা কারা? তারা হচ্ছে দেখো চারের তিন আর পাঁচের তিন। তাহলে এই দুটো কিন্তু হবে আনসার। এরপরে পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমরা সম্পূরক কোণ মানে জানি দুটো কোণের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে একটা কোণ যদি তাদের মধ্যে পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে আর একটা কোণ অবশ্যই একশো পাঁচ ডিগ্রি হবে। এরপরে প্রদত্ত চিত্রে দেখো এই চিত্রটা দেখে এক্স এর মান বের করতে হবে। এখানে দেখো পুরো যে কোণটা এ ও বি, এই পুরো কোণটা একটা সরল কোণ। এবার এখানে এই কোণটা হচ্ছে দেখো থ্রি এক্স, এই কোণটা হচ্ছে আশি, আর এই কোণটা হচ্ছে এক্স। এই তিনটে কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে, যেহেতু এটা একটা সরল কোণ। তাহলে আমরা চিত্রানুসারে লিখলাম যে এটা এটা যোগ এটা সমান একশো আশি ডিগ্রি। এবার থ্রি এক্স আর এক্স হয়ে যাচ্ছে ফোর এক্স, তাহলে ফোর এক্স প্লাস আশি এটা সমান যদি একশো আশি হয় তাহলে ফোর এক্স কত হবে? প্লাস আশি এদিকে নিয়ে আসলে মাইনাস আশি, তাহলে একশো থেকে একশো আশি থেকে আশি মাইনাস করলে হয় একশো। তাহলে ফোর এক্স, চারটে এক্স যদি একশো হয় তাহলে একটা এক্স কত হবে? একশোকে চার দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি পঁচিশ। অতএব এক্স এর মান আমি পেয়ে যাচ্ছি পঁচিশ ডিগ্রি। চার নম্বর প্রশ্ন, x plus one by x যদি মাইনাস ওয়ান হয় তাহলে এক্স কিউবের মান কত? এখানে আমরা দেখো লসাগু করেছি, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক্স আর ওয়ানের লসাগু এক্সই হয়, তাহলে এক্স কে ওয়ান দিয়ে ডিভাইড, তার কারণ আমরা হরটাকে দিয়ে ভাগ করি আর লবটা দিয়ে আমরা গুণ করি। তাহলে এক্স কে ওয়ান দিয়ে ভাগ করে এক্স হয়, সে এক্স এর সঙ্গে এবার ওপরটার গুণ, তাহলে এক্স স্কোয়ার, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সঙ্গে ওয়ান গুণ মানে ওয়ানই হয়। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই এটা দেখো কোনাকুনি গুণ করে দাও, তাহলে x into minus a minus one মানে হচ্ছে মাইনাস এক্স। এবার এটাকে এদিকে নিয়ে আসো, মাঝখানে ভরে দাও, দেখো মাইনাস এক্স এদিকে আসলে প্লাস এক্স, ডান দিকে কিছু পড়ে নেই তার মানে শূন্য। এবার আমরা এই জিনিসটার মানটা বের করে রাখলাম, কেমন? বের করার পর আমাদের যেটা প্রদত্ত রাশি বলা হয়েছিল সেটা হচ্ছে দেখো এক্স কিউব মাইনাস ওয়ান। এটা আমরা বের করছি, তার কারণ এ সরাসরি দেখো এক্স কিউব তো বের করতে পারবে না, তাহলে এক্স কিউব মাইনাস ওয়ানের ভ্যালু আমরা বের করব। এবার এক্স কিউব মাইনাস ওয়ান দেখো এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি, ওয়ান মানে ওয়ানের কিউব, তিনটে এক যদি গুণ করো একই হয়। এবার এটাকে এ কিউব এটাকে বি কিউব যদি ধরো তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. লিখলাম, লেখার পরে দেখো এটা আমাদের যা আছে অ্যাজ it is রাখলাম, X square plus X plus one এটা মানে তো শূন্য, তাহলে শূন্য বসালাম, তাহলে দেখো শূন্যর সঙ্গে যা কিছু গুণ করা হয় সেটা শূন্য হয়ে যায়। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক্স কিউব মাইনাস ওয়ান বা এটা যাই বলো না কেন সেটার ভ্যালু পাচ্ছি জিরো। তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান যদি জিরো হয় তাহলে এক্স কিউব কত হবে, এক্স কিউব হয়ে যাবে মাইনাস ওয়ানটা ডান দিকে আসলে হয়ে যাবে প্লাস ওয়ান, তাহলে ওয়ান হবে কিন্তু এই প্রশ্নের আনসার। এরপরে ছাব্বিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? পূরক কোণ মানে হচ্ছে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, তাহলে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, একটা কোণ বলছে ছাব্বিশ ডিগ্রি, তাহলে অপর কোণটি কত, বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি চৌষট্টি ডিগ্রি। এরপরে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান নির্ণয় করো, এটা আমরা করব। দেখো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যেটা দেওয়া হয়েছে সেটা লিখলাম, লেখার পর মাঝখানে এই দুটোকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখলাম, লেখার পর দেখো ইন্টারচেঞ্জ করব। দেখো এটা ফার্স্ট, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর ভগ্নাংশ। এবার কি করব, এটাকে আগে লিখবো, এটাকে পরে লিখবো। দেখো এটাকে আমরা এখানে লিখেছি আর এটাকে পরে লিখেছি। লেখার পরে লেখা হয়ে যেই হয়ে গেল, এবার এই দুটোকে একটা জায়গায় নাও আর এই দুটোকে একটা জায়গায় নাও, নিয়ে ক্যালকুলেশন করো। দেখো চার দুই আট, চার নয় ছত্রিশ, এগারো দিয়ে কাটবে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো এগারো একশো একুশ। এখানেও কাটবে সাত দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, তেরো দিয়ে কাটবে ছয় তেরো আটাত্তর আর তেরো তেরো একশো উনসত্তর। তাহলে এটা হচ্ছে দেখো পাঁচ দুই দশ, দশের এটা দেখো এটা চার নয় ছত্রিশ, তাহলে নয় এগারো নিরানব্বই হয়। আর এখানে দেখো পাঁচ ছয় তিরিশ আর সাত তেরো একানব্বই হয়। এবার দেখো কাটাকাটি করবে, তিন দিয়ে তিন দশে তিরিশ আর তিন তিনে নয়, তিন তিনে নয়, তাহলে তেত্রিশ, দশ দশে একশো আর তেত্রিশের সঙ্গে একানব্বই গুণ করলে হয়ে যাচ্ছে দেখো এখানে তিন হাজার তিন। তাহলে এটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ফাইনাল আনসার। অথবা দিয়ে আরো একটা এরকম সেম প্রশ্ন দেওয়া হয়েছে, এখানেও আমরা যেটা করব সেটা হচ্ছে যে লিখলাম, লেখার পরে আমরা এটাকে আগে বন্ধনী দেবো, বন্ধনী দেওয়ার পর ইন্টারচেঞ্জ করব, মানে এটাকে আগে লিখবো এটাকে পরে লিখবো। লিখলাম দেখো এখানে এটাকে পরে লিখেছি আর এটাকে আগে লিখেছি। লেখার পর এবার আমরা এই দুটোকে আলাদা ক্যালকুলেশন করব, এই দুটোকে আলাদা ক্যালকুলেশন করব। দেখো আট আর বত্রিশের লসাগু হয়ে যাচ্ছে দেখো বত্রিশ, বত্রিশকে আট দিয়ে ভাগ করো তাহলে চার আটে বত্রিশ, তাহলে চার পাঁচে কুড়ি, আর বত্রিশকে বত্রিশে ভাগ করলে এক, একের সঙ্গে তিন গুণ মানে তিন। এখানে দেখো পনেরো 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 আর এটা পঁচাত্তর হবে, পনেরো আর পঁচাত্তর লসাগু পঁচাত্তর, পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁচাত্তরকে পঁচাত্তর দিয়ে ভাগ করলে এক, একের সঙ্গে এগারো গুণ মানে এগারো। এবার হিসেব করো কুড়ি আর তিনে তেইশ, এটা দেখো মাইনাস পঁয়ত্রিশ প্লাস এগারো, বা তুমি পঁয়ত্রিশ থেকে এগারো মাইনাস করো তাহলে কত হচ্ছে চব্বিশ, বড় কে এটা বড়টার চিহ্ন মাইনাস, তার জন্য মাইনাস চব্বিশ। এবার দেখো এখানে কাটাকাটি যায়, তিন দিয়ে কাটো, তিন আটে চব্বিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস আট বাই পঁচিশ। এবার এখানে হিসেব করবো আমরা, দেখো বত্রিশ আর পঁচিশের লসাগু আটশো, আটশোকে বত্রিশ দিয়ে ভাগ করলে অবশ্যই পঁচিশ থাকবে, পঁচিশের সঙ্গে তেইশ গুণ করলে পাঁচশো পঁচাত্তর, আর আটশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে বত্রিশ পড়ে থাকবে, বত্রিশের সঙ্গে আট গুণ করবে দুশো ছাপান্ন। এবার এটা বিয়োগ করো তাহলে হয়ে যাচ্ছে তিনশো উনিশ, নিচে পড়ে রয়েছে আটশো, তাহলে তিনশো উনিশের আটশো এটা কিন্তু হবে আনসার। এরপরে তিনের দাগে দেখো ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, এই প্রশ্নটা আমরা আগে একবার পেয়েছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু স্টার দিয়ে রাখবে। দেখে নাও কিভাবে এটা সলভ করবে। দেখো এখানে আমরা লিখেছি eighty one x x to the power four plus two, এটাকে ভাগ করবো থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে, তাই না? থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে ডিভাইড করব। তাহলে আমাকে প্রথমে সহগটা মেলাতে হবে, তারপরে ঘাতটাকে মেলাতে হবে, এক্স এর ঘাত মেলাবো আমরা। যাই হোক প্রথমে সহগ, তাহলে তিন দিয়ে ভাগ করছি, এখানে একাশি রয়েছে, তাহলে তিন সাতাশ একাশি হয়, তাহলে সাতাশ লিখলাম। আর এক্স আছে এখানে এক্স টু পাওয়ার ফোর আছে, তাহলে কিউব বসাতে হবে যাতে করে মাথায় তিন আর মাথায় এক, চার, টোটাল পাওয়ার হয়ে যায় চার, তাই না? তাহলে বসালাম। এবার সাতাশ এক্স কিউবের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সাতাশ এক্স কিউব হয়। এটা দেখো এবার কি করতে হয়, আমাদের চিহ্ন পাল্টে দিতে হয়, তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এবার দেখো এটা কেটে যায়, প্লাসে মাইনাসে কেটে যায়, তারপর সাতাশ এক্স কিউব লিখলাম, প্লাস টু লিখলাম। এবার দেখো তিন নয় সাতাশ, এক্স স্কোয়ার বসিয়েছি, তার কারণ এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব হয়, তাহলে মাইনাস সাতাশ এক্স, সরি এখানে সাতাশ এক্স কিউব হলো। এরপরে নাইন এক্স স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করো, তাহলে minus nine x square. Next দেখো এখানে আবার একই রকম ভাবে চিহ্ন পাল্টাবো, তাহলে সাইনটাকে চেঞ্জ করলে মাইনাস, এটা মাইনাসটা হয়ে যাবে প্লাস, এটা কেটে যায়। এখানে নাইন এক্স স্কোয়ার, এখানে প্লাস টু পড়ে রয়েছে, তিন তিনে নয়, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, তাহলে nine x square, three x into minus one মানে মাইনাস থ্রি এক্স। এবার দেখো এখানে প্লাস মাইনাস কেটে যায়, প্লাস থ্রি এক্স বসালাম, আর এখানে প্লাস টু পড়ে রয়েছে, এবার ওয়ান দিয়ে গুণ করব, তার কারণ দেখো three x into one three x হয়, প্রথমটা আমাকে মেলাতেই হবে, আর ওয়ান ইন্টু ওয়ান ওয়ান হয়, চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস। এরপরে চিহ্ন পাল্টাও, এখানে প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, তিন আর এক যোগ করলে হয়ে যাচ্ছে, দেখো দুই আর এক যোগ করলে হয়ে যাচ্ছে তিন, তাহলে ভাগফল আমরা পেয়ে যাচ্ছি উপরেরটা, তাহলে লিখলাম এটা, আর ভাগশেষ শেষে পড়ে রয়েছে তিন, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে ভাগশেষ।
দুই নম্বর দেখো সমাধান করো। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে পূর্ণটা ভেঙে নেব এই লাইনে। তাহলে এক্স বাই ফোর লিখলাম, মাইনাস এক্স বাই টু লিখলাম, মাইনাস এক্স বাই থ্রি ডান দিকে ছিল, বাম দিকে আনলে প্লাস হয়ে যাবে, প্লাস এক্স বাই থ্রি, ডান দিকে শুধু এটা পড়ে থাকবে, তিন দুয়ে ছয় আর একে সাত, তাহলে সাতের দুই। চার দুই এবং তিনের লসাগু তোমরা কি করবে, চার দুই আর তিন লসাগু করো, দুই করলে দুই দুয়ে চার, এটা এক এটা তিন, আবার দুই দিয়ে করো তিন পড়ে থাকে, তিন দিয়ে করো তাহলে এটা ওয়ান। তাহলে দুই গুণিত তিন, দুই গুণিত তিন, দুই দিয়ে চার, তিন চার বারো, তাহলে বারো লসাগু, তাহলে বারো দিয়ে বারো আমরা বসাবো, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন, তাহলে থ্রি এক্স, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, তাহলে ছয় এক্স, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, তাহলে ফোর এক্স। এবার দেখো তিনটে এক্স তার সঙ্গে চারটে এক্স যোগ করো, তাহলে সাতটা এক্স, সাতটা এক্স থেকে ছটা এক্স বাদ দাও, তাহলে শুধু একটা এক্স, তাহলে এক্স বাই বারো এটা সমান সাতের দুই, তাহলে এক্স কত হবে, এই নিচে বাই বারো রয়েছে মানে ভাগে আছে, তাহলে ডান দিকে গেলে গুণ হবে, তাই না? সমান চিহ্ন ডান দিক থেকে বাম দিক যদি আমরা ইন্টারচেঞ্জ করি তাহলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, ভাগ থাকলে গুণ হয়, আর গুণ থাকলে ভাগ হয়, উল্টো হয়ে যায়। তাহলে এখানে নিচে আছে মানে ভাগে আছে, তাহলে এদিকে সমান চিহ্ন ডান দিকে গেলে গুণ হবে, তাহলে গুণ বারো, দুই দিয়ে কাটাকাটি করো, দুই একে দুই আর ছয় দিয়ে বারো, ছয় পড়ে রইলো, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এক্স এর মান আমরা পেয়ে পেয়ে যাচ্ছি দেখো ফর্টি টু। এরপর দেখো একটি রম্বস অঙ্কন করো এবিসিডি, যার কোণ এবিসি সমান ষাট ডিগ্রি এবং এবি সমান ছয় সেমি। দেখো এই ধরনের অঙ্ক আমি আগেও একবার করেছিলাম, আগের সেটে আমরা পেয়েছিলাম। এখানে প্রথমে যে বাহুটা আছে সেটা পাঁচ সেন্টিমিটার, কিন্তু এই প্রশ্নে তোমাদের ছয় সেন্টিমিটার বলেছে, তাহলে স্কেলের সাহায্যে তোমরা ছয় সেন্টিমিটার অঙ্কন করে নেবে। কেমন? ধরো এক্ষেত্রে যেটা আমি পাঁচ সেন্টিমিটার, সেটা পাঁচ সেন্টিমিটার না ভেবে আমি যদি ছয় সেন্টিমিটার ভাবি, তাহলে ছয় সেন্টিমিটার যদি হয় তাহলে এক্ষেত্রে কিভাবে অঙ্কন করবে? তোমরা এরকম ভাবে স্কেলের সাহায্যে দাগ কাটবে, দাগ কাটার পর তোমরা পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে কি করবে, এরকম ভাবে কতটা হচ্ছে সেটা নিয়ে মাপটা নিয়ে কেটে দেবে। কাটা হলো, কেমন? কাটার পরে তোমরা এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করবে। ষাট ডিগ্রি কোণ তোমরা সবাই জানো, যে কোনো বৃত্তচাপ নেবে, যে বৃত্তচাপটা নিলে এটাকে না নড়িয়ে তারপর এখানে বসিয়ে তোমরা কাটবে, কাটা হবে, কেমন? তোমরা ঠিকঠাক করে করবে, এটা নড়ে যাচ্ছে বারবার। কাটার পরে যেটা হলো সেটাকে তোমরা স্কেলের সাহায্য নিয়ে এরকমভাবে যোগ করবে। যোগ করার পর আবার দেখো এটা যত সেন্টিমিটার ছিল, কেমন, তোমরা একটা প্লেন জায়গার মধ্যে করবে না, বারবার নড়ে গিয়ে কিন্তু ভ্যালুটা চেঞ্জ হয়ে যেতে পারে। নিয়ে এরকমভাবে বসিয়ে তোমরা কাটবে, যেখানে কাটলো সেখান থেকে আবার এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবে, কেমন? এদিকে বৃত্তচাপ অঙ্কন করলে আর নিচ থেকে এখানে বসিয়েও কিন্তু বৃত্তচাপ অঙ্কন করবে, যেখানে ছেদ করবে স্কেলের সাহায্যে এটা যোগ করে দেবে, এটা যোগ করে দেবে। নিয়ে লিখে দেবে যে আরও এডি একটি রম্বস অঙ্কন করা হলো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখানে যেহেতু প্রশ্নে বলেছে ছয় সেন্টিমিটার, তাহলে তোমরা লিখবে ছয় সেন্টিমিটার, বা এখানে এবিসিডি বলেছে, এবিসিডি বলেছে, তাহলে এখানে তোমরা নাম দেবে এ বি সি ডি, তার কারণ এ বি সি এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এটা হবে এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে লিখবে এবিসিডি একটি রম্বস অঙ্কন করা হলো যার এ বি সমান ছয় সেন্টিমিটার এবং কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি। এরপর পাঁচের দাগে দেখো পাইচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। এখানে বিভিন্ন খেলা যেমন ক্রিকেট, ফুটবল, টেনিস, ভলিবল, এই সমস্ত খেলাতে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বা পছন্দ করে সেগুলোর সংখ্যাটা বসানো হয়েছে। তো আমরা প্রথমত সেটাই করব, সেই জিনিসটা লিখে দিলাম। লেখার পর নেক্সট দেখো ছাত্রছাত্রীর সংখ্যা, সেটা ভগ্নাংশে আমরা লিখব। ভগ্নাংশে বের করার জন্য আমাদের টোটাল যে নাম্বার অফ স্টুডেন্ট পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঁচিশ আর দশ যোগ করে আমরা পেয়ে যাচ্ছি একশো কুড়ি। তাহলে একশো কুড়ি জনের মধ্যে পঞ্চাশ জন ক্রিকেট খেলে, একশো কুড়ি জনের মধ্যে পঁয়ত্রিশ জন ফুটবল, একশো কুড়ি জনের মধ্যে পঁচিশ জন টেনিস আর দশ জন হচ্ছে ভলিবল। তাহলে ভগ্নাংশে পরিণত করার জন্য সবগুলোকে পঞ্চাশকে একশো কুড়ি দিয়ে ভাগ, এটাকে একশো কুড়ি দিয়ে ভাগ, পঁচিশকে একশো কুড়ি দিয়ে ভাগ, দশকে একশো কুড়ি দিয়ে ভাগ নিয়ে কাটাকাটি করে আমরা দেখো এখানে শূন্য শূন্য কেটে দিয়েছি, পাঁচের বারো পেয়েছি। এটা পাঁচ দিয়ে কাটবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ চব্বিশ হয়ে যাচ্ছে একশো কুড়ি। সব কাটাকাটি করবে, যে ভগ্নাংশগুলো পাবে সেগুলো এবার তিনশো ষাট দিয়ে গুণ করবে, যাতে করে আমরা কেন্দ্রীয় কোণগুলো পেয়ে যাই। তো সবগুলোকে তিনশো ষাট দিয়ে গুণ করে কাটাকাটি করে আমরা ভ্যালুগুলো পেলাম। ভ্যালুগুলো পাওয়ার পর নিচের দিকে আমাদের কি করতে হবে, একটা বৃত্ত অঙ্কন করতে হবে। আমার এরকম নিচে হয়ে গেছে, তোমরা কিন্তু নিচে করবে না, তার কারণ চাঁদা বসিয়ে কিন্তু তোমরা অঙ্কন করতে পারবে না। একটু মাঝামাঝি জায়গায় করবে, তাহলে তোমাদের চিত্রটা ভালো হবে এবং অঙ্কন করতে সুবিধা হবে। কেমন, বাম দিকে এবং ডান দিকে সমান জায়গা রাখবে, বড় করে অঙ্কন করবে। মোটামুটি এরকম জায়গায় যদি অঙ্কন করো, একটা বড় করে অঙ্কন করো, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। যাই হোক, আমি এখানে অঙ্কন করেছি। প্রথমে তোমরা যে কোনো ব্যাসার্ধ বৃত্তচাপ নিয়ে এরকম বৃত্ত অঙ্কন করবে। অঙ্কন করার পর এখানে একটা তোমরা দাগ দেবে, কেমন, ব্যাসার্ধ অঙ্কন করলে সরাসরি। অঙ্কন করার পর চাঁদা বসিয়ে পর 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 প্রথমে দিয়ে দেখো দেড়শো, তাহলে প্রথমে দেড়শো মানে এরকমভাবে বসালে এই রেখাতে এই পয়েন্টটা একদম কেন্দ্রবিন্দুতে হবে। বসানোর পর দেড়শো মানে দেখো এটা, তাহলে এরকম বিন্দু নেবে, তার কারণ দেখো শূন্য দশ এমনি করে শুরু করে দেড়শো, তাহলে এটা হচ্ছে দেড়শো। তাহলে এই বিন্দুটাকে ধরে তোমরা কি করবে, এরকম ভাবে যোগ করে দেবে। যোগ করা হলো। এরপর বলেছে একশো পাঁচ, তাহলে একশো পাঁচ করার জন্য দেখো এরকম ভাবে নিয়ে এরকম ভাবে পয়েন্ট নেবে, নিয়ে এটাকে এরকম ভাবে যোগ করবে। তারপর পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করবে একই রকম ভাবে, আর শেষেরটা তিরিশ ডিগ্রি অটোমেটিক্যালি কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে এরকম ভাবে তোমরা অঙ্কন করবে, নিয়ে এই পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে এরকম ছোট ছোট বৃত্তচাপ দিয়ে দেবে, আলাদা আলাদা দিয়ে ঘিরে দেবে এগুলোকে। নিয়ে এটা দেড়শো ডিগ্রি, তারপরটা একশো পাঁচ ডিগ্রি, তারপর পঁচাত্তর, তারপর তিরিশ। কোনটা কি ছিল, প্রথমটা ক্রিকেট ছিল, তাহলে এটা ক্রিকেট, তারপরে ফুটবল ছিল ফুটবল, তারপর টেনিস, তারপর ভলিবল, এরকম ভাবে তোমরা কিন্তু নামকরণগুলো করে দেবে। এরপর দেখো ছয়ের দাগের প্রথম প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করো।
খুব সহজ এটা উৎপাদক বিশ্লেষণ। আমরা কি করব, এটা লিখলাম, এটা লিখলাম, তারপরে এটা লিখে শেষে এটা লিখবো। লেখার পরে দেখো এই জায়গাটা X square minus Y square মানে অনেকটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো, তাই না? A square minus B square সূত্র তোমরা জানো A plus B into A minus B. তাহলে এখানে এক্স আর ওয়াই আছে, তাহলে X plus Y into X minus Y, minus two common নাও, তাহলে এক্স প্লাস আছে, এখানে মাইনাস কমন নিয়েছি, তাহলে মাইনাস নিতে হবে, তার কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে মাইনাস পড়ে থাকলো ওয়াই। এবার এটা পুরোটা একটা পদ, এটা একটা পদ, দুটো জায়গাতে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এক্স মাইনাস ওয়াইটা কমন নিয়ে নাও। এক্স মাইনাস ওয়াই যদি কমন নাও এখান থেকে, তাহলে এক্স প্লাস ওয়াই পড়ে থাকে, আর এখান থেকে এক্স মাইনাস ওয়াই কমন চলে গেছে, তাহলে মাইনাস টু পড়ে থাকে, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে আনসার। দুই নম্বর যেটা উৎপাদকের বিশ্লেষণ দিয়েছে দেখে নাও। দেখো ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমরা এটা লিখবো, এটা লিখবো, লেখার পরে এটা লাস্টে লিখলাম। X to the power four কে লেখা যায় এক্স স্কোয়ার স্কোয়ার, কারণ দুই দুই চার হয়। ওয়াই টু the power four কে আমরা লিখতে পারবো ওয়াই স্কোয়ার স্কোয়ার, তার কারণ দুই দুই চার, আর এটা লাস্টে লিখলাম। এক্স স্কোয়ার যেটা ভেতরে এক্স স্কোয়ার সেটাকে তুমি ধরো এ, ওয়াই স্কোয়ার যেটা সেটাকে ধরো বি। তাহলে এটা যদি এ হয় তাহলে এ এর স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে বি এর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বির whole square minus two A B. তাহলে সেটাই করবো, এ প্লাস বি এর whole square minus two A B লিখলাম। আর এখানে এই জায়গাটা ছিল, এই জায়গাটা যেমন ছিল সেটা আমরা প্লাস করে লিখে দিলাম। এবার এটা দেখো যা আছে লিখলাম, মাইনাস দুটো X square Y square plus একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস দুটো প্লাস একটা মানে মাইনাস একটা, তাহলে মাইনাস একখানা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পড়ে থাকলো। এবার এটা পরের লাইনে আমরা বাইরে ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, বাইরে স্কোয়ার দিলাম তার কারণ হচ্ছে তাহলে আমরা কি করবো, এই এই জায়গাটাকে ভেতরের এই জায়গাটাকে এ ধরবো, তাহলে এ এর স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এরকম ভাবে কিন্তু আমরা ফাইনালি পেয়ে যাব এই উৎপাদকের বিশ্লেষণটার আনসার। ছয় নম্বর স্কুলে দেখো শেষ যেটা উৎপাদকের বিশ্লেষণ সেটা আমরা দেখে নেব। এখানে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এম কিউব লিখবে, এন কিউব লিখবে, তারপরে দেখো গুণ করে দাও এম ইন্টু এম স্কোয়ার মানে এম কিউব, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে M N square, M minus N এর হোল স্কোয়ার। তো এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্রে ভাঙো, তাহলে A square minus two A B plus B square, এই সূত্রে ভাঙলাম। ভাঙার পরে দেখো এখানে এম কিউব লিখলাম, এন কিউব লিখলাম, এখানে আবার M cube, M N square, এটা গুণ করো এবার, তাহলে এম স্কোয়ার এন, এটা গুণ করো, তাহলে minus two M into N into N মানে এন স্কোয়ার, এরপর এটার সঙ্গে এটা মানে এন কিউব।
এবার দেখো plus m cube minus m cube কেটে যায়, minus n cube plus n cube কেটে যায়। দেখো এখানে এম এন স্কোয়ার, এখানে এম এন স্কোয়ার একই জিনিস, তাহলে এইটা আমরা লিখবো, যেহেতু এখানে দেখো মাইনাস দুখানা প্লাস একখানা, তাহলে মাইনাস একখানা এম এন স্কোয়ার আর এখানে প্লাস এম স্কোয়ার এন, কেমন? তাহলে এটা আগে লিখলাম আর মাইনাসের জিনিসটা পরে লিখলাম। এবার এই দুটো থেকে এম এন কমন নিলাম, এম এন কমন নিলে দেখো এখানে একটা এম এক্সট্রা পড়ে থাকে, আর এম এন কমন নিলে এখানে একটা এন এক্সট্রা পড়ে থাকে। তাহলে ফাইনালি আমরা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু হয়ে যাচ্ছে আনসার। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে ছ নম্বর স্কুলের সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস এইট এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টে বা প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখবে প্রশ্ন বিচিত্রা থেকে আমাদের পরিবেশ ও বিজ্ঞানের সমস্ত ফার্স্ট টার্মে যতগুলো মডেল কোশ্চেন পেপার ছিল সেগুলো কমপ্লিট করা হয়ে গেছে। জিওগ্রাফি এবং হিস্ট্রির মডেল কোশ্চেন পেপার শেষ হয়ে গেছে। সেই সমস্ত ক্লাসগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, এবং ম্যাথসের যে সমস্ত পেপারগুলো সলভ করা হয়ে গেছে সেগুলোও কিন্তু তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.